রাজকুমার ও রাজশ্রী সুখে রাজত্ব করছিল, প্রজারা আনন্দে ছিল। কিন্তু দূরে কোথাও এক অন্ধকার গুহায় সে পুরনো জাদুকরী বলছিল, আমি রাজকুমারকে আবার হারাতে চাই, এবার শেষ করে দেব। সে পাঠায় এক ছদ্মবেশী যুবক, নাম অদৃশ। অদৃশ আসে প্রাসাদে, বন্ধুত্ব করে রাজশ্রীর সঙ্গে। কিন্তু রাজকুমারের মনে সন্দেহ জাগে। সে অনুসরণ করতে থাকে অদৃশকে। একদিন গভীর রাতে সে দেখে অদৃশ এক গাছের নিচে দাঁড়িয়ে বলছে মন্ত্র, জাদুর ধোঁয়ায় আবার ব্যাঙে পরিণত হোক রাজকুমার। তখনই শুরু হয় প্রকৃতির কাঁপুনি। রাজকুমার যন্ত্রণায় কাতরাতে থাকে। কিন্তু রাজশ্রী তার হাত ধরে বলে, তুমি আবার ফিরে আসবে, কারণ ভালোবাসা জাদুর থেকেও বড়। হঠাৎই আলো ফুটে ওঠে, রাজকুমার আগের রূপে ফিরে আসে। জাদু ব্যর্থ হয় আর অদৃশ উধাও হয়ে যায়। প্রাসাদ আবার হাসিতে ভরে ওঠে।